নিয়োগ মামলা তদন্তে আবার বিকাশ ভবনে হানা দিল সিবিআই। পরপর তিন দিন বিকাশ ভবনের West Bengal board of secondary এডুকেশনের ওয়্যার হাউসের ভেতরে সিবিআই এর তল্লাশি অভিযান। তৃতীয় দিন অভিযান শেষে বস্তা ভর্তি করে নথি নিয়ে যান সিবিআই এর আধিকারিকরা। বুধবার দুপুরে সিবিআই আধিকারিকদের একটা দল বিকাশ ভবনের West Bengal board of secondary এডুকেশনের ওয়্যার হাউসে এসে পৌঁছন। উপস্থিত ছিলেন বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আধিকারিকরাও। সূত্রের খবর, প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তের জন্যই সিবিআই এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার এবং শুক্রবার সিবিআই এর আধিকারিকরা তিন ঘন্টারও বেশি সময় ধরে সেখানে অভিযান চালান। শুক্রবার তল্লাশি অভিযান শেষে বস্তা ভর্তি করে নথি নিয়ে যান সিবিআই এর আধিকারিকরা। দুবছর আগে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে বিকাশ ভবনের ওই গোডাউনটা সিল করে দিয়েছিল সিবিআই। সূত্রের খবর, তদন্তে গতি আনতে বেশ কিছু নথির প্রয়োজন হয়েছে সিবিআই এর, আর সেই জন্যই পরপর তিন দিন সিবিআই আধিকারিকদের এই তল্লাশি অভিযান। এর আগে গত জানুয়ারি মাসেও বিকাশ ভবনে তল্লাশি চালায় সিবিআই। রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনের ঘরেও যান তদন্তকারীরা। বেশ কিছু নথিপত্র সংগ্রহ করা হয়েছিল। শুক্রবার দুপুরের দিকে বস্তা ভর্তি নথি নিয়ে বেরোতে দেখা যায় সিবিআই আধিকারিকদের। বস্তা ভর্তি নথিপত্রে কি রয়েছে সেই বিষয়ে সিবিআই এর তরফে এখনো কিছু জানানো হয়নি। তবে মনে করা হচ্ছে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার কোনো নথিপত্র সেখানে রয়েছে। ওই নথিপত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মামলা ফের নতুন করে গতি পেতে পারে বলেও মনে করা হচ্ছে। এই বিষয়ে আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর ম্যারাথন তল্লাশি, পর পর তিন দিন তারা বিকাশ ভবনে যে West Bengal board of secondary এডুকেশনের ওয়্যার হাউস রয়েছে সেখানে পৌঁছয় এবং সেখানে তল্লাশি করে। দু বছর আগে কিন্তু এই যে ওয়্যার হাউস, এই ওয়্যার হাউসটা সিবিআই এর পক্ষ থেকেই সিল করে দিয়ে যাওয়া হয়েছিল। আর তারপর দু বছর বাদে বুধবার দিন দুপুরবেলায় নিজাম প্যালেস থেকে সিবিআই আধিকারিকদের একটি দল বেরোয় এবং তারা সোজা এসে পৌঁছয় বিকাশ ভবনে, যেখানে West Bengal board of secondary এডুকেশনের ওয়্যার হাউস রয়েছে, যেটা সিল করা রয়েছে। সেই সিল ভেঙে অর্থাৎ সিল খুলে তারা ভেতরে ঢোকে এবং ভেতরে কিন্তু তিন থেকে সাড়ে তিন ঘন্টা ধরে তারা তল্লাশি অভিযান চালায়।
সেই সময় বিধাননগর উত্তর থানার পুলিশের অফিসার্সরা সেখানে পৌঁছয়, পাশাপাশি বিধাননগরের যারা ডেপুটি কমিশনার র্যাঙ্কের অফিসার রয়েছেন তারা সেখানে পৌঁছয়। মূলত তারা সেখানে গিয়ে জানতে চান যে তার যারা ভেতরে ঢুকেছেন, অর্থাৎ সেই ওয়্যার হাউসের ভেতরে যারা ঢুকেছেন তারা কারা এবং তারা কি কারণে সেখানে ঢুকেছেন, সেই জিজ্ঞাসাবাদ করে এবং সেখানে কিন্তু পুলিশ থাকে। তারপর দীর্ঘক্ষণ সেখানে তল্লাশি অভিযান চলে এবং তিন থেকে সাড়ে তিন ঘন্টা বাদে সিবিআই আধিকারিকরা বেরিয়ে যায় এবং আবার সেই দরজা অর্থাৎ সেই ওয়্যার হাউসের দরজা সিল করে দিয়ে যাওয়া হয়। এরপর বৃহস্পতিবার সেদিনও কিন্তু দুপুরবেলায় আবার সিবিআই আধিকারিকরা সেই ওয়্যার হাউসে পৌঁছে যায় এবং সেই তালা খুলে তারা ভেতরে ঢোকে এবং সেদিনও কিন্তু দীর্ঘক্ষণ তারা সেখানে তল্লাশি অভিযান চালায়। সেদিনও কিন্তু সেখানে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সেখানে তল্লাশি অভিযান চলে এবং তল্লাশি অভিযান চালিয়ে আবার সেই দরজা বন্ধ করে সিবিআই আধিকারিকরা বেরিয়ে যায়। এরপর আমরা যেটা দেখতে পেলাম তৃতীয় দিন অর্থাৎ শুক্রবার দিন, সেদিন আবার সিবিআই আধিকারিকদের টিম এসে পৌঁছয় এই বিকাশ ভবনের যে ওয়্যার হাউসের কথা বলা হচ্ছে, অর্থাৎ West Bengal board of secondary এডুকেশনের যে ওয়্যার হাউস, সেই ওয়্যার হাউসে তারা পৌঁছয় এবং সেখানে আবার তিন থেকে সাড়ে তিন ঘন্টা তারা তল্লাশি অভিযান চালায়। তবে এদিন তল্লাশি অভিযান শেষে কিন্তু যে চিত্র আমরা দেখতে পেলাম যে সিবিআই আধিকারিকরা একটা বস্তায় ভর্তি করে একাধিক নথি নিয়ে গেল এবং সেই নথি কিন্তু তাদের এই যে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত যে তদন্ত তারা করছে সেই তদন্তের ক্ষেত্রে তাদের প্রয়োজনীয়তা রয়েছে বলেই কিন্তু আমরা সিবিআই সূত্রে জানতে পেরেছি। তবে কি কি নথি তারা সংগ্রহ করেছে সে বিষয়ে কিন্তু সিবিআই এর পক্ষ থেকে এখনো বলা হয়নি। তবে তারা যে এই তদন্ত করতে, অর্থাৎ যে নিয়োগ দুর্নীতি মামলায় বা শিক্ষক দুর্নীতি নিয়োগ দুর্নীতি মামলায় যে তদন্ত সিবিআই আধিকারিকরা শুরু করেছিল এবং যেখানে তৎকালীন রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় প্রথম অ্যারেস্ট হয় এবং তারপর একাধিক নাম সামনে আসে এবং একাধিক ব্যক্তি অ্যারেস্ট হয় এবং যে তদন্ত একাধিক চার্জশিট জমা পড়েছে কোর্টের কাছে এবং দীর্ঘদিন ধরে সেই তদন্ত চলছে এবং সেই তদন্তে আরও অগ্রগতি আনার জন্যই কিন্তু যেটা আমরা সিবিআই সূত্রে জানতে পারছি যে সেই তদন্তে আরও অগ্রগতি আনার জন্যই কিন্তু তাদের আরও কিছু নথির প্রয়োজন হয়েছিল এবং যে নথিগুলো এই যে ওয়্যার হাউস সেখানেই রাখা থাকতে পারে বলে সিবিআই আধিকারিকরা মনে করেছিল এবং সেই জন্যই তাদের এই পরপর তিন দিনের তল্লাশি অভিযান এবং তল্লাশি অভিযান শেষে আমরা যেটা দেখতে পেলাম যে তারা কিন্তু বেশ কিছু নথি এক অর্থাৎ একাধিক নথি তারা বস্তা ভর্তি করে নিয়ে গেল। অর্থাৎ সিবিআই যে নথির খোঁজে এই তিন দিনের তল্লাশি তারা চালিয়েছিল, আমরা সিবিআই সূত্র মারফত কিন্তু জানতে পারছি সেরকম বেশ কিছু নথি কিন্তু তাদের হাতে এসে পৌঁছেছে এবং সেই নথিগুলো কিন্তু তারা এই যে তাদের যে তদন্ত, সেই তদন্তের গতি প্রকৃতিকে এগিয়ে নিয়ে যেতে আরও সহযোগিতা করবে এবং এই নথিগুলো তাদের যে প্রয়োজন ছিল এবং সেই প্রয়োজনীয়তার ক্ষেত্রে তাদের এই নথিগুলো অনেকটাই সহযোগিতা করবে। অর্থাৎ এই তদন্তের ক্ষেত্রে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি বা প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতির যে তদন্ত সিবিআই করছে এবং যে মামলা কোর্টেও চলছে এবং যে মামলাতে অনেকেই অ্যারেস্ট হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রী তিনি অ্যারেস্ট হয়েছেন, পাশাপাশি অনেক লিডার নেতৃত্ব তারা অ্যারেস্ট হয়েছেন, অনেক নেতার অর্থাৎ রাজ্যের শাসক দলের অনেক নেতার নাম এই তদন্তে উঠে এসেছিল এবং যাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করছিল এবং একাধিক জায়গায় সিবিআই raid করে, একাধিক ব্যক্তিকে তারা জিজ্ঞাসাবাদ করে এবং সব মিলিয়ে তাদের এই যে তদন্ত, এই তিন দিন তারা যে তল্লাশি অভিযান চালালো এই ওয়্যার হাউসে, যেখান থেকে তারা তিন দিন তল্লাশি শেষে যে তথ্য অর্থাৎ যে নথি নিয়ে গেল, সেই নথি কিন্তু তাদের এই যে তদন্ত, এই তদন্তকে এগিয়ে নিয়ে যেতে আরও অনেকটা সহযোগিতা করবে, এরকমটাই কিন্তু আমরা সিবিআই সূত্র থেকে জানতে পারছি। এবং এই নথি নিয়ে তাদের যে পরবর্তী পদক্ষেপ সেটা তারা কি নিতে চলেছে সেটা আমরা আর কিছুদিনের মধ্যেই হয়তো জানতে পারবো। এবং সিবিআই যে এই নথি নিয়েছে এবং এই নথি তাদের যে তদন্তে এগিয়ে নিয়ে যেতে যথেষ্ট সহযোগিতা করবে সেটাও কিন্তু আমরা ইতিমধ্যেই সিবিআই সূত্র থেকে জানতে পারছি।
নিয়োগ মামলার তদন্তে আবার বিকাশ ভবনে হানা দিল সিবিআই। পরপর তিন দিন বিকাশ ভবনের West Bengal board of secondary এডুকেশনের ওয়্যার হাউসের ভেতরে সিবিআই এর তল্লাশি অভিযান। তৃতীয় দিন অভিযান শেষে বস্তা ভর্তি করে নথি নিয়ে যায় সিবিআই এর আধিকারিকরা। বুধবার দুপুরে সিবিআই আধিকারিকদের একটা দল বিকাশ ভবনের West Bengal board of secondary এডুকেশনের ওয়্যার হাউসে এসে পৌঁছয়। উপস্থিত ছিলেন বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আধিকারিকরাও। সূত্রের খবর, প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তের জন্যই সিবিআই এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার এবং শুক্রবার সিবিআই এই সিবিআই এর এই আধিকারিক তিন ঘন্টারও বেশি সময় ধরে সেখানে অভিযান চালায়। শুক্রবার তল্লাশি অভিযান শেষে বস্তা ভর্তি করে নথি নিয়ে যায় সিবিআই এর আধিকারিকরা। দুবছর আগে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে বিকাশ ভবনের ওই গোডাউনটি সিল করে দিয়েছিল সিবিআই। সূত্রের খবর, তদন্তে গতি আনতে বেশ কিছু নথির প্রয়োজন হয়েছে সিবিআই এর। সেজন্যই পরপর তিন দিন সিবিআই আধিকারিকদের এই তল্লাশি অভিযান। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।